কালা ভুনা রান্নার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমার গরুর মাংসগুলো দেখেন তেল চর্বি সহ। এখানে আমি অ্যাড করব হলো 2 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, মরিচের ফাঁকি, আধা চা চামচ হলুদের ফাঁকি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধইনার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার ফাঁকি। এটা গরম মশলা ফাঁকি আপনার যে কোনো রেডিমেড গরম মশলা ফাঁকি দিতে পারেন। দিয়ে দিলাম। 1 চামচ আমি কালো গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চা চামচ জয়ত্রী গুঁড়া। দিয়ে দিচ্ছি আধা চা চামচ জয়ফুলের গুঁড়া, জয়ফুলের গুঁড়া এটা। এবার আপনাদের কাছে আমরা একটা স্পেশাল মশলা দেখাবো। এই যে দেখেন, এটা হলো আপনার রাঁধুনি। এটা আপনি যে কোনো মশলার দোকানে যা বলবেন রাঁধুনি মশলা। এটা দেখেন এরকম দানাটা এরকম। এটা আমরা ব্লেন্ডার করে একটু ফাঁকি করে এটা অল্প কিছু দিব, আর বাদবাকিটি আমরা পরে দেব। আমি রাঁধুনিটা গুঁড়া করছি। এই রাঁধুনি মশলাটা আমি 1 চা চামচ দিয়ে দিব, আর বাদবাকিটি আমি পরে দেব। এখানে আমি 4 থেকে 5টি কাঁচ পেঁয়াজ দিছি, প্রায় আধা কাপের মতন হবে, এটা দিয়ে দিলাম। অ্যাড করছি তেজপাতা, দুটো মিডিয়াম সাইজ তেজপাতা আমি দিয়ে দিলাম। এখানে আমি দারচিনি অ্যাড করতেছি 2 ইঞ্চি সাইজ। এই কয়টা, এই যে দেখছেন এই পরিমাণ আমি 1 কেজি মাংসের সাথে দারচিনি দিলাম। এখানে ছোট এলাচ দিয়ে দিলাম 7টার মতো। লবঙ্গ অ্যাড করছি 5টার মতো, 3টার মতন গোটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম 1 চা চামচের মতন। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করতেছি, আধা কাপের মতন সর্ষের তেল দিয়ে দিলাম।
কালা ভুনার জন্য আপনারা সরষের তেলটা ইউজ করবেন। সরষের তেল ইউজ করাটা খুব মজা লাগে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে আমি লবণটা একটু কম দিয়েছি। সয়া সস দেব, ডার্ক সয়া সস দেবো, এই জন্য লবণটা আমি কম দিয়েছি। আর মশলাটা এমনভাবে মাখাতে হবে মশলাটা পুরো মাংসের গায়ে লাগে। এই দেখছেন, পুরো এরমভাবে আমি মশলাটা মাখাইছি। এখন আমি রান্না চলে যাব। গাছ, এখানে আমি স্টার আর এখানে দুইটা কালো এলাচ বড়টা দিতে ভুলে গেছিলাম, এর দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন চুলা চড়াই দেব। এখানে আমরা চুলায় বসাই দিলাম। চুলা দিয়ে নিই। আমি হাইটে রান্না করতেছি 5 মিনিট। 5 মিনিট পর আমি এটা আবার আঁচটা কমাইয়ে দিয়ে 10 মিনিটের জন্য রান্না করব। আপনারা এখন দেখুন, আমার প্রায় 5 মিনিট হাইটে রান্না শেষ। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করে আমি প্রায় 10 মিনিটের মতন এটা আবার রান্না করব, কুক করব। আমার প্রায় হাইটে 5 মিনিটের মতো রান্না করা শেষ। এখন আমি এখানের মধ্যে গরম পানি দিয়ে হাইটে মিডিয়াম আছে রান্না করব 10 মিনিটের মতো। আমি গরম পানি অ্যাড করে দিলাম। না না, প্রায় আধা কেজি উপরে পানি দিচ্ছি, এটার মধ্যে আধা কেজি মতন পানি দিয়ে দিলাম। দিয়ে আমি রান্না করব প্রায় 10 মিনিট মতো হাইটে। আমি এখন ঢেকে দেবো ঢাকনা দিয়ে। আমি এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর 10 মিনিট পর আবার আপনাদের সাথে আবার জয়েন হচ্ছে। আমি 10 মিনিট পরে ঢাকনা খুলবো। এখানে এই পর্যায়ে এরকম হয়েছে। আমি এখন আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে প্রায় আরও 5 মিনিট পর্যন্ত আমি কুক করবো। এখন আমি আবার ঢেকে দিলাম। আমি প্রায় 45 মিনিট পর এই ঢাকনাটা খুলবো। এর মধ্যে আমি দুই একবার লেড়ে দিয়েছি, নাড়া দিয়ে ইয়া করে দিচ্ছি। প্রায় 45 মিনিট হয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন, প্রায় 45 মিনিট পর আমাদের কত সুন্দর কালার আসছে।
এখন আমরা এই পর্যায়ে এখানে অ্যাড করব সয়া সস এবং রাঁধুনি মশলাটা যেটুকু রাখছিলাম ওটুক আবার অ্যাড করব। আমরা এই যে ডার্ক সয়া সস নিয়ে নিয়েছি, এটা আমরা প্রায় 1 চামচ দিয়ে দিব। এই আমরা সয়া সস দিয়ে দিলাম, প্রায় এই চামচের 2 চামচ দিয়েছি, আগে 1 চামচ দিয়েছিলাম, এখন 1 চামচ দিয়ে দিলাম সয়া সস। এখন আমরা একটু এখন লাড়া দিয়ে দিব। লাড়া দিয়ে একটু পরে আবার রাঁধুনি মশলাটা দিয়ে দিব। এখন আমরা ঢাকনা খুলে রাঁধুনি মশলাটা দিয়ে দিব। এই রাঁধুনি মশলাটা 1 চামচ আবার দিয়ে দিলাম। একটু লাড়া দিয়ে দিলাম। লাড়া দিয়ে কতক্ষণ পর আমরা আবার এটা একটু ভালোভাবে একটু কষাই নেব। পর্যায়ে আমরা খালি লাড়তে থাকবো, লাড়তে লাড়তে আমরা ভালো করে আরও কষাই নেব। আমার প্রায় আস্তে আস্তে হয়ে গেছে, আরও সময় লাগবে। আমরা এটা আরও বারবার এখন লাড়া দেবো, খালি শুধু লাড়া দেবো। এটা কালো হবে, লাড়া দিতে দিতে কালো হয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকুন। সেটা আমরা অনেকক্ষণ লাড়া দিব, অনবরত লাড়া দিতে থাকবো, কালো না হওয়া পর্যন্ত। আমরা খালি কষাইতে থাকবো লাড়া দিয়ে। আমি প্রায় 10 মিনিট ধরে আমি লাড়া দিতেছি। লাড়া দিয়ে এটা আমরা ভালো করে কষাইতে হবে, কষে কালো কালো করতে হবে। আপনি আমাদের সাথে থাকুন। আমাদের এভাবে শুধু লাড়তে হবে, লাড়া দিতে দিতে এক সময় কালো হয়ে যাবে। প্রায় 11 মিনিট হলো আমরা লাড়া দিতেছি, আস্তে আস্তে কালো হয়ে যাবে। কালো হলে আমরা বাগার দিয়ে দিব। একটু কালো হলে, আর একটু কালো হলে আমরা বাগার দিয়ে দিব। আমাদের সাথে সাথে দেখেন গাইস, প্রায় কালো হয়ে আছে। এখন আমরা এটাকে বাগার দিয়ে দিব। এখন আমরা বাগারে চলে যাই। পর্যায়ে সর্ষের তেল দিয়ে দিব, প্রায় আধা কাপের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেল দিয়ে আমরা বাগার দিব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমরা রসুন দিয়ে দিয়েছি, এই রসুন কুচি করেছিলাম, রসুন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি আর হলো 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন লাড়া দিতে থাকবো আমরা।
আমরা বাগারে এটা হয়ে গেছে, এই দেখেন একটু একটু লাল হবে, সামান্য লাল করব, একটু লাল, বেশি না, একদম একটু ইয়ে করবো আর কি, সিদ্ধ করবো একটু পেঁয়াজটাকে। এরপর যে আমরা বাগার দিয়ে দিব, মাংস মধ্যে ঢেলে দেবো। আমরা কড়াইটা নামা দিয়েছি, কড়াইটায় এখন এই বাগারের সব তেলগুলো এটার মধ্যে ঢেলে দেবো। এখন লাড়া দিয়ে দেবো। আমরা লাড়া দিয়ে ঢেকে দেবো, একদম মিনমিনে আছে, ঢেকে দেবো, নাহলে আবার বাগারে গ্রানটা চলে যাবে। এখন আমরা ঢেকে দেবো তাড়াতাড়ি করে। আমি বাগার দেওয়ার পর 10 মিনিটের জন্য ঢেকে দেবো। হ্যালো গাইস, আমরা বাগার দেওয়ার পর 10 মিনিট এটা লাড়া দিছি। লাড়া দেওয়ার পর দেখেন গাইস, অসাধারণ কালা ভুনা হয়েছে, একদম একদম অথেন্টিক কালা ভুনা, কোনো ভাজা পোড়া না, একদম ডাইরেক্ট কালা ভুনা। দেখেন, এটার বলে অরিজিনাল কালা ভুনা। ঠিক আছে, আমরা এখন পরিবেশন করে আপনাদের দেখাবো। চলেন গাইস, আমরা পরিবেশন করবো এখন। আপনি সার্ভ করে দেখাবো, পরিবেশন করে দেখাবো। গাইস দেখেন কি সুন্দর কালা ভুনা হয়েছে। দেখেন গাইস, আমার গোশগুলা কত সুন্দর, দেখেন কত সফট। দেখেন গাইস, এই দেখেন কত সফট হয়েছে। এটা হলো একদম অরিজিনাল কালা ভুনা। এটা হলো আপনার গুলা কোনো আপনার ইয়ে দিয়ে হয়নি, তেলে ভাজা করা হয়নি, এটা ডাইরেক্ট যেভাবে কালা ভুনা বানানো হয় সেভাবে বানানো হয়েছে। দেখছেন কি সুন্দর সফট। খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব খুব টেস্ট গাইস। এই পর্যন্ত আপনারা দেখলেন ভিডিওটি, ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।